কালকে এই মাছ ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা দাম উঠছে, আজকে মাত্র ৪৮০০ টাকা।
আর আজকে মাত্র ৪৮০০ টাকা দর্শক, মাত্র ৫০ টাকা লাভে না ভাই?
এই যে দেখেন 850 কিনা বস, 50 টাকা লাভ দিবেন, অনলি 50।
তো ৫০ টাকা লাভে ভাই।
ঠিক আছে? জি জি, আমাদের কিনা যা তার চেয়ে 50-100 টাকা লাভ করে।
দেখেন কি পরিমাণ মাছ আসছে আজকে, দেখছেন ভরপুর ইলিশ মাছ, প্রচুর ইলিশ আসছে। কত নিল এই কটা?
হলো 3500।
৩৫০০, ৩৫৫০ টাকা না? মাছ কতটা? ২ কেজি হইব না ভাই?
না,
বেশি হইব? কত? ৩.৭৫ কেজি হইব। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন কি এত কম?
দাম কম তো, দাম কম একবার।
তাই না? আচ্ছা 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 ভাই কত নিল মাছ দুইটা? কত নিল মাছ কটা? ৩৫০০ টাকা না? ৩৫০০ টাকা দর্শক দেখেন,
12 কেজি হইব,
১২ কেজির মতো হবে না? কত নিল মাছটার দাম?
11,000।
৭০০। আচ্ছা আচ্ছা, কত টাকা লাভে বিক্রি করেন মাছটা?
ভাই 100-200 টাকা লাভ দিলে দিয়ে দেবো।
১০০-২০০ টাকা লাভ দিলে বিক্রি করবেন না?
এই এক দাগে গুড়িতে এক গুড়িতে 100 বা 50 হইলে হয়।
১০০ টাকা মানে এক ডাকে ১৫০ টাকা লাভ দিলে আপনার একটা লাভ দিলে এটা এখানে যে কেউ আইসেই তো আপনার এই ১০০ টাকা লাভ দিলে কিনতে পারবো আপনার কাছ থেকে।
এক প্লেটে এক গুড়িতে 100 বা 50, হ্যাঁ 150।
সারা বলে আমার চেহারা বলে ফিরতে পারবে না আমার।
এই দেখেন মাছ বিক্রি হচ্ছে। এগুলো কত কিনা ভাই?
এগুলো হলো ভাই ৪৮০০ টাকা কিনা ভাইয়া।
৪৮০০ টাকা কিনা না?
হ্যাঁ, মাছ নেবো কি ১০০ টাকা বা ৫০ টাকা লাভে বিক্রি করতেছি, এরকম প্রায় ৪ কেজির উপরে মাছ হবে।
কত কত টাকা লাভে বিক্রি করতেছেন? আচ্ছা আচ্ছা, মাছ কত? ৪ কেজির উপরে হবে।
হ্যাঁ, ৪ কেজির উপরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বেচা কিনি কি অবস্থা ভাই?
বেচা কেনা আজকে একটু কম, কারণ কালকে বন্ধের বাজার গেছে, হিউজ পরিমাণ বেচা কেনা হয়েছে ভাই।
ও আচ্ছা, তাই কালকে, গতকালকে, আজকে একটু কাস্টমার কম, এর জন্য দামটাও কম।
হ্যাঁ, গতকালকে, আজকে কাস্টমার একটু কম, মাছের দামও কম। কালকে এই মাছ ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা দাম উঠছে, আজকে মাত্র ৪৮০০ টাকা।
আর আজকে মাত্র ৪৮০০ টাকা দর্শক দেখেন, আজকে কিন্তু হিউজ মাছ আসছে। এগুলো সবই তো অরিজিনাল পদ্মার মাছ ভাই। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ১ কেজি সাইজের ইলিশগুলি কত আছে এখন ভাই?
হ্যাঁ, সব পদ্মার মাছ ভাইয়া। হ্যাঁ,
১ কেজি সাইজের ইলিশগুলি কেমন যায় আজকে?
আজকে তো মাছের দাম কম ভাই। এক কেজি সাইজের ইলিশ মাছগুলো মনে করেন আপনার ২২০০ টাকা কেজির মতো আছে, কিন্তু কালকে ৩,০০০ টাকার উপরে উঠছে মাছের দাম।
তাই গতকালকে ৩০০০ টাকা উঠছে।
হ্যাঁ, আরে হ্যাঁ, মাছ ধরে লেগে ছিঁড়ে গেছে না, নিবো না তার লাগে।
ঠিক আছে, এটা কতটুকু সাইজ? এটা
এগুলো হলো ১ কেজি ৩০০ গ্রাম ৪০০ গ্রাম সাইজ।
৩০০ গ্রাম ৪০০ গ্রাম। এটা একটা কত হয়েছে?
এই ডাকটা হয়েছে গিয়ে ৫,৯০০ টাকা ভাইয়া।
৫৯০০ টাকা।
হ্যাঁ, দুটো ২.৫ কেজির উপরে হবে, নিচে আর হবে না।
দুইটায় মোটামুটি ২.৫ কেজির মতো হবে, তাই না? তো অনেক কম, অনেক কম আজকে, অনেক সস্তা।
আজকে অনেক, কালকে এই মাছ ৮,০০০ টাকা জোড়া কিনছি ভাই।
তাই এত সস্তা আজকে তো অনেক সস্তায় যাইতেছে দর্শক।
হ্যাঁ,
আপনারা দেখেন সব দিন কিন্তু এরকম সস্তায় যায় না, মাঝে মাঝে কিন্তু অনেক সস্তায় এরকম পদ্মার মাছগুলি পাওয়া যায় দর্শক। দেখেন হিউজ মাছ আসছে আজকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আমি চলে আসছি হচ্ছে জাজিরা পালেরচর মাছের আড়তে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পালেরচর মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয়। দর্শক, এই আড়তটি কিন্তু ১২টার থেকে মোটামুটি ২টা ২:৩০ পর্যন্ত কিন্তু এই আড়তে মাছগুলি পাওয়া যায়। একদম পদ্মার টাটকা টাটকা মাছগুলি পাওয়া যায়। বিশেষ করে ইলিশ মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, রিঠা মাছ, পাঙ্গাস মাছ, তারপরে হচ্ছে আপনার বড় বড় আয়ের মাছগুলি খুবই কম দামে কিন্তু এই আড়তে বিক্রি হচ্ছে। এবং এখানে আসলে পরে আপনারা মাত্র ১০০ টাকা লাভেই কিন্তু এখানে মাছগুলি কিনতে পারবেন ব্যাপারীদের কাছ থেকে। তো আপনারা যারা টাটকা টাটকা ফ্রেশ মাছগুলি কিনতে যান তারা কিন্তু চলে আসতে পারেন এই পালেরচর মাছের আড়তে। আর এই আড়তটা কিন্তু একদম পদ্মা নদীর পাড়ে এবং পদ্মা নদীর ফ্রেশ মাছগুলি কিন্তু এখানে আসলে পরে আপনারা পাবেন। তো আপনারা যারা একদম অথেন্টিক পদ্মা নদীর মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই আড়তে চলে আসতে পারেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও।
দর্শক, এই হচ্ছে পালেরচর আড়ত। আড়তে আসার সাথে সাথে আপনারা দেখতে পাবেন এরকম ব্যাপারীরা কিন্তু মাছ কিনে নিয়ে বসে থাকে। মাত্র 100 টাকা লাভেই কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে প্রত্যেকটা নিলাম, মানে নিলামে যে ডাকটা হয় ওইখান থেকে ওই মাছটা নিতে পারবেন। দর্শক এই যে দেখেন, এবং প্রত্যেকটা আড়তেই দেখেন আজকে কি পরিমাণে ইলিশ মাছ আসছে, বড় বড় একদম পদ্মার ইলিশগুলি আসছে। এবং এর ইলিশের পাশাপাশি রিটা মাছ, তারপরে হচ্ছে আপনি এই যে দেখেন কাতল মাছ আছে দুই পাশেই, আপনি দুনো পাশে দেখবেন আপনার প্রচুর মাছ আসছে। এই যে দেখেন এইদিকে আসছে আয়ের মাছ, চিংড়ি মাছ, জেনুইন পদ্মার চিংড়ি এবং আয়ের মাছ। আর এই যে দেখেন ভরপুর মাছ, ভরপুর পদ্মার মাছ। দেখছেন কত পরিমাণে মাছ আসছে দেখেন। তো আপনারা চাইলেই কিন্তু মাত্র 100 টাকা লাভে এখান থেকে মাছগুলি কিনতে পারেন। বড় বড় সাইজের ইলিশ আসছে, এই যে দেখেন, এগুলো সব অরিজিনাল পদ্মার ইলিশ দর্শক। এবং আজকে ভরপুর পদ্মার ইলিশ আছে। ওই দেখেন বড় সাইজের বাগাইর আছে, কাতল আছে, আয়ের আছে ইত্যাদি এই ধরনের মাছগুলি আসছে। তো আপনাদেরকে একটু নিলামে নিয়ে যাব আর দেখানোর চেষ্টা করব এখানে মাছের দাম কেমন এবং কিভাবে আপনারা এখানে নিলামে মাছগুলি বিক্রি হয়। এখানে কিন্তু আপনারা সরাসরি নিলাম থেকে কিনতে পারবেন না, ব্যাপারীদের কাছ থেকে কিনতে হবে। 100 টাকা, মাত্র 100 টাকা বা 50 টাকা লাভে কিন্তু ওনারা আপনাদের মাছগুলি দিয়ে দিবে।
কয় 4000 কয় 4 42 কয় 42 কয় 42 কয় 43 কয় 43 44 45 কয়
মাত্র 45 টাকা। মাছ হইব 4 কেজির কম না, মনে হয় 3 কেজির উপর হইব।
47 কয় 48 কয় 48 কয় 48 কয় 48 কয় 48 কয় 48 কয়
মাত্র 4800 টাকা। এই যে আরেক ডাক, ওই দেখেন মাছ কেনার প্লেট ভর্তি করে ফেলাইছে।
3000 কয় 3000 কয় 35 কয় 35 কয় 36 কয় 37 কয় 38 কয় 39 কয় 39 কয় 4000 কয় 4000 কয় 41 কয় 41 কয় 42 কয় 43 কয় 44 কয় 44 কয় 44 কয় 45 কয় 45 কয় 45 কয় হাফিজুল খা 45 হাফিজুল খা
4500 টাকা দর্শক,
3000 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 31 কয় 32 কয় 32 কয় 32 কয় 3250 কয় 3350 কয় 35 কয় 35 কয় 3550 কয় 36 কয় 36 কয় 3650 কয় 3650 কয় 3650।
মাত্র 3650 টাকা বিক্রি হলো। এখন বড় সাইজের একটা ইলিশ, বড়টা মোটামুটি 1 কেজির উপরে হইব, 1 কেজি 200 গ্রাম,
3000 কয় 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 31 কয় 31 কয় 31 কয় 31 কয় 32 কয় 32 কয় 32 কয় 32 কয় 32 কয় 3250 কয় 3250 কয় 3250 কয় 3250 কয় 33 কয় 3300 কয় 33 কয় 33 কয় 33 কয় 33 কয় দাম কইবা 33 কয় 33 কয় 3300 টাকা 3300।
3300 টাকা দর্শক ইলিশগুলি বিক্রি হয়ে গেল। পদ্মার বড় বড় ইলিশ নিলাম হচ্ছে 4050 টাকা।
4300, 4400, 4400, 4400, 4500, 4600, 4600, 4700, 4700, 4800, 4800, 4800, 4800 টাকা।
4800 টাকা, মাত্র 4800 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। ওইখানে মোটামুটি 2 কেজির উপরে হবে, 3 কেজির মতো হবে
এই কও
দর্শক। আয়ের মাছ নিলাম হবে এখন
3000 টাকা, 3000, 3000, 3000, 3000,
মাত্র 3000 টাকা দর্শক। এই মাছটা 4 কেজি 5 কেজির মতো হবে,
3100, 3500, 3500, 3500, 3700, 3700, 3800, 4000, 4000, 4100, 4100, 4200, 4300, 4300, 4400, 4500, 4500, 4500, 4600, 4700, 4700, 4700, 4700 টাকা।
মাত্র 4700 টাকায় মাছটা বিক্রি হয়ে গেল। একদম বড় বড় ইলিশ দর্শক,
আছে
1 কেজি উপরে হবে এক একটা সাইজ,
5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5100 কয়, 500 কয়, 5000 5, 5500 কয়, 500 কয়, 600 কয়, 5700 কয়, 5700 কয়, 5800 কয়, 5800 কয়, তিনজন, 5900 কয়, 5 6000 কয়, 6000 কয়, 6100 কয়, 6200 কয়, 300 কয়, 6300 কয়, 400 কয়, 6400 কয়, 6500 কয়, 6500 কয়, 500 কয়, 6500 কয়, 5 600 কয়, 6600 কয়, 6600 কয়, 6600 কয়, 6600 কয়, 6600 টাকা গদাই গদাই
তিনটা 3 কেজির মতো হবে প্রায়। 6600 টাকা দর্শক। এখন নদীর কাতল বিক্রি হবে
কত কও? 2000 কয়, 2000 কয়, 2200 কয়, 2200 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, 1400 কয়, 2400 কয়, 2400 কয়, 2500 কয়, 2500 কয়, 2600 কয়, 2600 কয়, 2700 কয়, 2700 কয়, 2800 কয়, 2900 কয়, 3000 কয়, 3200 কয়, 33 কয়, 35 কয়, 35 কয়, 36 কয়, 37 কয়, 37 কয়, 3850, 39 কয়, 39 কয়, 39 কয়, 39 কয়, 4000 কয়, 4000 কয়, 41 কয়, 41 কয়, 42 কয়, 43 কয়, 43 কয়, 43 কয়, 43 কয়, 43 কয়, হক সাহ 5 4300 টাকা হক সাহ 5।
তাজা তাজা।
আর কত কয়?
4300 টাকা দর্শক।
2500 কয়, 2500 কয়, 2600 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2800 কয়, 3000 কয়, 3000 কয়, 31 কয়, 32 কয়, 35 কয়, 35 কয়, 38 কয়, 38 কয়, 41 কয়, 41 কয়, 41 কয়, 42 কয়, 42 কয়, 43 কয়, 44 কয়, 44 কয়, 45 কয়, 47 কয়, 45 কয়, 46 কয়, 46 কয়, 47 কয়, 48 কয়, আর 5000 কয়, 5000 কয়, 5100 কয়, 5200 কয়, 5300 কয়, 5400 কয়, 5500 কয়, 5600 কয়, 5700 কয়, 5700 কয়, 5700, 800 কয়, 5800 কয়, 5800 টাকা।
এবং এই যে দেখেন পদ্মার বড় আয়ের, এটা গজি আয়ের, শুধু ওই একটা কিন্তু বড় সাইজটা
এক গাছের মাছ শুয়ের নিচে। এটা কত? এটা 1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1600 কয়, 1600 কয়, 1650 কয়, 1700 কয়, 1700 কয়, 1750 কয়, 2800 কয়, 2800 কয়, 2850 কয়, 50 কয়, 2850 কয়, 2850 কয়, 1900 কয়, 2000 কয়, 2000 কয়, 2000 কয়, 2000 কয়, 2000 কয়, 2000 টাকা।
5800 টাকা দর্শক, 2000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছ। এই যে দেখেন পদ্মার আয়ের মাছ চলে আসছে দর্শক, সেই রকম মাছ, একদম তাজা।
1400 কয়, 1400 কয়, 1400 কয়,
হুম হুম মাত্রই ধরে নিয়েছে ভাই না? মাত্রই ধরে নিয়ে আসছে দর্শক। নিলাম হবে কিন্তু মাছগুলো দেখানোর চেষ্টা করে আসেন।
আয় আছে, আয় আছে,
3000 টাকা,
সবটি সবটি
3400 টাকা দর্শক, চারটা এর।
4000 পাও।
4100 টাকা টাকা করছে দর্শক। 4300 টাকা দর্শক। এই যে চিংড়ি মাছগুলি বিক্রি হবে এখন 1400 টাকা, 1600 টাকা বিক্রি হলো। অসাধারণ চিংড়ি মাছ মাত্র 1600 টাকা বিক্রি হয়ে গেল।
500 কয়, 50 কয়, 50 কয়, 600 কয়, 600 কয়, 650 কয়, 650 কয়, 700 কয়, 700 কয়, 700 কয়,
মাত্র 700 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
500 কয়, 500 কয়, 50 কয়, 50 কয়, 550 কয়, 600 কয়, 600 কয়, 10,700 কয়, 10,700 কয়, 10,800 কয়, 10,800 কয়,
700 কোন 100।
10,800 টাকা দর্শক, বড় সাইজের পাঙ্গাস
আরে 11,000 কোন 11,000
11,000 কয়, 11,000 কয়, 11,000 কয়, 11,000 কয়, 11,000 কয়, 11,000 কয়, 11,100 কয়, 11,100 কয়,
200 কোন
200 কয়, 200 কয়, 11,300 কয়, 11,300 কয়, 11,300 কয়, 11,300 কয়, 11,400 কয়, 11,400 কয়,
400।
11,400 টাকা।
11,400।
এই যে 11,700 টাকা। ওরে বিশাল সাইজ দর্শক। আসেন একটু এর সাথে কথা বলি দেখি। কত কেজি হবো ভাই এটা মাছটা?
12 কেজি হইব।
12 কেজির মতো হবে না? কত নিল মাছটার দাম?
11,000।
700।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত টাকা লাভে বিক্রি করেন মাছটা?
ভাই 100-200 টাকা লাভ দিলে দিয়ে দেবো।
100-200 টাকা লাভ দিলে বিক্রি করবেন না? যাক মাশাআল্লাহ, সুন্দর মাছ, একদম অরিজিনাল পদ্মার মাছ। হ্যাঁ ভাই ঠিক আছে, আসেন দর্শক আমরা একটু নিলাম দেখাই।
5,600 কয়, 5,600 কয়, 5,600। হক সাপ পাঁচ, হক সাপ পাঁচ। 44 কয়, 44 কয়, 44 কয়, 44 পঞ্চাশ কয়,
পদ্মার রিটা মাছ নিলাম হচ্ছে দর্শক,
50 কয়, 50 কয়, 47 কয়, 47 কয়, 47 কয়, 47 কয়, 47 কয়, 50 কয়, 50 কয়, 48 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 কয়, উজ্জ্বল খায় 4800 টাকা।
4800 টাকা দুইটা রিটা, বড় বড়। এখন কালীবাউস নিলাম হবে দর্শক।
কত?
এই দর্শক দেখেন, এই যে পাঙ্গাস মাছ, রিটা মাছ, সব মাছ চলে আসছে, দেখেন নিলাম দেখতে পারবেন।
এরপর দর্শক দেখেন কত বড় বড় পাঙ্গাস আছে, আয়ের আছে, তারপর হচ্ছে ইলিশ মাছ আছে, ওগুলি নিলাম হবে।
দিয়ে দে, দিয়ে দে মামারে দিয়ে দে।
3000 কয়, 3000 কয়,
3200,
3600, 37,
কোন 50,
3700 টাকা নিলাম উঠছে দর্শক।
4000 কয়, 4000 কয়, 4000 কয়, 4000 কয়, 4000 কয়, 4000 কয়, 41, 42, 43, 44, 3 জন,
4600 টাকা।
46 কয়,
এই যে ভাই ডাকছে 4700 টাকা দর্শক।
50 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 100 কয়, 100 কয়, 5100 কয়, 5100 কয়, 100 কয়, 5100 কয়, 100 কয়, 5100 টাকা শুয়ে।
5100 টাকা। এই যে সোহেল ভাই পাইলো। এই যে আরো এক ডাকটিটা বিক্রি হবে দর্শক।
2000 কয়, 2000 কয়, 2100 কয়, 2200 কয়, 2200 কয়, 2300 কয়, 2300 কয়, 2400 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 টাকা সাজা নাহলে 2700।
হ্যাঁ শাহজাহান কাকা, শাহজাহান ডালি, এই যে 2700।
2700 টাকা বিক্রি গেল। মোটামুটি 3 কেজির মতো হবে এটা। এখন সম্ভবত আয়ের মাছ বিক্রি হবে এখন।
আর কত কও? 1500 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 1650 কয়, 1600, 1700 কয়, 1700 কয়, 1700 কয়। এই আছে পাঙ্গাস আছে, আর আছে পাঙ্গাস আছে, আর দরকার কার?
আজকে দেখেন এই যে পাঙ্গাস মাছ আইছে, আর মাছ, ইলিশ মাছ আসা শুরু হয়েছে।
দেখেন ভরপুর মাছ আছে কিন্তু,
এই যে ব্যাপারীরা দাঁড়িয়ে আছে দেখেন,
এবং এখানে কিনে কিনে কিন্তু ওরা রেখে দেয়, অলরেডি রাখছে, এরপরে কিন্তু বিক্রি হবে দর্শক। অল্প কিছু লাভেই বিক্রি করবে।
খারান ভিতরে খারে যান।
কি অবস্থা ভাই মাছ বেচা কিনির কি অবস্থা ভাই?
বেচা কিনি ভাই কালকে ভালো ছিল, আজকে কম,
আজকে কম, কারণ কি মাছ কি আচ্ছা কাস্টমারই কম।
কাস্টমারই কম।
এখন কিরকম দাম যাইতেছে কেমন মাছের কেজিগুলি ইলিশ?
কালকে থেকে আজকে একটু কিনা কম।
আজকে একটু কেনা কম, দাম একটু কমছে। এখন বড় সাইজের ইলিশগুলি কত করে যাইতেছে ভাই?
এগুলি একটা 2500 বেচে, 2800 বেচে, 3000 বেচে।
2500, 2800, 3000 টাকা বেচে। হ্যাঁ, নিলামের উপরে ডিপেন্ড করে, কখনো বেশি উঠে। হ্যাঁ, আপনারা যে বিক্রি করেন এখানে মানে কিরকম লাভে বিক্রি করেন মাছ?
আমাদের এই এক দাগে গুড়িতে এক গুড়িতে 100 বা 50 হইলে হয়।
100 টাকা, মানে এক ডাকে 150 টাকা লাভ দিলে আপনারা একটা লাভ দিলে এটা এখানে যে কেউ আইসেই তো আপনারা এই 100 টাকা লাভ দিলে কিনতে পারবো আপনার কাছ থেকে 100 বা 150 টাকা।
এক প্লেটে এক গুড়িতে 100 বা 50। হ্যাঁ, 150।
দর্শক দেখেন অসাধারণ মাছ কিন্তু এখানে আসতে পারে আপনারা পাবেন, একদম পদ্মার অরিজিনাল ইলিশ মাছগুলি। এবং আপনারা যারা এখানে আসবেন, এখানে এসে কিন্তু আপনারা চাইলেই কিন্তু ওনাদের কাছ থেকে 100 টাকা বা 50 টাকা লাভে কিন্তু ওনারা মাছ বিক্রি করে থাকে। কারণ এত কমে লাভ বিক্রি করতে, লাভে বিক্রি করতেছে কারণ কি?
আমাদের আবার ইয়ে ওই আরো থেকে আবার 50 টাকা ছাড় আছে।
ও আচ্ছা আচ্ছা, ডাকের পরে 50 টাকা বা 100 টাকা ছাড় থাকে, এর জন্য ওইটা মিলাই জিলাই হয়ে যায় আর কি, তাই না?
হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ, হয়ে যায়।
দর্শক বুঝতে পারছেন আপনারা যে এখানে ওনারা কিন্তু মাত্র 100 টাকা লাভেও কিন্তু মাছ বিক্রি করে। যে এখানে দেখেন একদম ভরপুর পদ্মা নদীর মাছ, ইলিশ আছে, রুই আছে, পাঙ্গাস আছে, তারপর হচ্ছে আপনার বড় বড় কাতল আছে। এ দেখেন কি পরিমাণ মাছ আসছে আজকে, দেখছেন ভরপুর ইলিশ মাছ, প্রচুর ইলিশ আসছে।
একবার অরিজিনাল পদ্মার 1 গ্রাম বাজলে 8 গ্রামে খবর করবো, 100 100।
1 গ্রাম বাজলে 7 গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন হচ্ছে পালেরচর এই আড়তে। এটা এখানে কিন্তু আজকে প্রথমটা মানে আসলাম আমি ফার্স্ট টাইম, তো দেখানোর চেষ্টা করব বর্তমানে এখানে কেমন দামে মাছ বিক্রি হয়।
এই কত?
এই যে তাজা মাছ, তাজা মাছ দর্শক নিলাম হচ্ছে
ওই 1200 টাকা, 1250, 1300 টাকা, আর 1350 টাকা, 1500, 1600 টাকা, 1650, 1700 টাকা, 1700 টাকা,
1300 টাকা, 1500 টাকা, 100 টাকা, 1600 গুলো 50, একজন দেন মাইরিয়া
1700 টাকা দর্শক,
আর 1700 টাকা, 1700 টাকা, আর 1700 টাকা।
রারি মাগি, রারি মাগি
1700 টাকা,
এ রারি মাগি 1700,
এই কত রে?
500।
ওই 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা তো আর নেন না, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 50 টাকা, 1100 টাকা, 1150, 1200 টাকা, 1250 টাকা, ওই 1300 টাকা, আই 1300, আই 1300 টাকা 50 টাকা, আই 1350 কইছে, আই 1350 ফারুক।
তুই কি পাইকার নি? হ্যাঁ ফারুক খা,
1350 টাকা।
ফারুক আজি সাহেব।
এই এই এটা কত রে?
পদ্মার নান্দল মাছ দর্শক, কি বলে
ওই 700 টাকা, 700 নি,
কইছি 700 কইছি নেন।
700 টাকা, 700 ফালায় ফালায় 700 টাকা, 700 টাকা, 700, আর 700 টাকা, 750 টাকা, 750, 800 টাকা, ওই 850 টাকা কয়, 900 টাকা, 1000 টাকা, 1000 কেউ দুই মুখ, 1000 দুই মুখ, 1000 দুই মুখ।
1000 টাকা দর্শক,
সুয়েল 1000 টাকা, বড় সুয়েল
1000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1000।
এই কত রেট কো?
এই 300 400 লোক, 400 400।
এই মাছটা
হ্যাঁ মামাসি মামাসি, আরে নাই 400।
এই কত রেট? ওই 500 টাকা, ওই 550, 600 টাকা, 600, আর 650 টাকা,
এই যে আরদার কি কয় 400 কেজি 500 কয়, 650 টাকা
650 টাকা।
আর 750 টাকা, 700 টাকা, 750 টাকা, 750 টাকা, 800, ওই 750 টাকা, 800 টাকা, 800, ওই 800 টাকা, 800 টাকা, 800 দুই মুখ, ওই 800 টাকা দুই মুখ টানিসা, 800 ভাঙ, 800 টাকা, 800, 850 টাকা, এই 850 বিলাল,
700 বেটা। আরে লও 800 লও। হ্যাঁ 50 লও। হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও। এই 850 দেন, 900 দিবেন আমাদের।
টাকা দর্শক,
বিলাল 850 টাকা লাভ।
এই যে দেখেন 850 কিনা বস, 50 টাকা লাভ দিবেন, অনলি 50।
এই কত? এই দেখো
তো 50 টাকা লাভ ভাই,
ঠিক আছে? জি জি, আমাদের কিনা যা তার চেয়ে 50-100 টাকা লাভ করে। 850 টাকা কিনছি, 900 টাকা দিবেন, 50 টাকা লাভ।
মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ।
1250, এই 1300 টাকা, 50 টাকা, 1350 টাকা।
1250 টাকা, 1250
1350 টাকা,
50 টাকা গুলি হেড।
এই 50 কইছো না তুমি?
আমি 1300 কইছি।
1300 দুই মুখ কইছো, 1300 টাকা। আর 1300, 1300 টাকা কমনি কই? আর 1300 টাকা, 1300, আর 1300 টাকা, আর 1300 টাকা লাখ। বড় সুয়েল, বড় সুয়েল 1300।
1300 টাকা দর্শক।
এটা বস, এটা বস।
এই কত এটা? আই 1500, 1600 টাকা, আই 1600 টাকা, 1600।
আবু দারবানি
আই সুয়েল কত টাকা?
50।
আই 1650 টাকা, আই 1650, 1700 টাকা, 1750, 50 টাকা, আই 1750 টাকা, আই 1750 টাকা, আই 1750,
একদম তাজা মাছ মাত্র 1600 টাকা দেখেন,
গোড়া দে গোড়া দে গোড়া দে।
1800। এই 1800 কত তুই?
কে চোদ্দ নি 1750 টাকা তো টাকা আমার মিয়া, নাটক মারান মিয়া,
1750 টাকা, কমনি কই? এই 1750 টাকা, 1750 টাকা দিল।
দেন মিয়া। আবার আমার 1800 কপি, এই 1750 দেন বস।
1750 টাকা, 1750 টাকা।
এই কত রে?
এই যে মাল, কে এটা মাল না,
আই 16, 1700 টাকা, 1800 টাকা, আই 1900 টাকা, 2000 টাকা, আর 2000 টাকা, 2050 টাকা, 2050 টাকা।
1900।
এই বড় সুহেল 2050,
মাত্র 2050 টাকা দর্শক,
2050 বড় সুহেল। এই কত এটা?
3050 টাকা হয়েছে ভাই এখন সবগুলো।
এই সাইডে কত? ওই 800 নি না 700? ওই 500 টাকা, 500, ওই 500 কয় 500 50 টাকা, 600 টাকা। আয় 600 নি? 600 টাকা, 600, আয় 600 টাকা, 600, আয় 650 টাকা, 600 টাকা কইছে ও আগে, 600 টাকা 50 টাকা, 650 টাকা।
600 টাকা দর্শক,
আয় সুহেল রানী 650 টাকা লেখ, 900 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1150, 1200 টাকা,
মাত্র 650 টাকা দর্শক। 1050 টাকা নিলাম হচ্ছে দর্শক,
আরে 1200 লও,
1200 টাকা কয়, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, আয় 1200 টাকা, 1200 দুই মুখ কইছে, 1200 টাকা, 1200, ওই কইছে 1250 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় বিল্লাল 1300 টাকা।
আমি কইছি আগে। আর সারেন কেউ কয়, কেউ কয় 1250 লও, 1300 লও।
1300 টাকা দর্শক, মাছ বিক্রি হয়ে গেছে।